নমস্কার বন্ধুরা, আজ থেকে ঠিক পঞ্চাশ অথবা ষাট দিন আগে একটি ভিডিও করেছিলাম, যেটি ছিল কাঠচাপার ব্যাপারে। তো কাঠচাপা, কেউ কাঠগোলাপ ইত্যাদি নামে এই গাছটিকে ডাকে। তো বিভিন্ন এরিয়ায় বিভিন্ন নাম, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটাকে কাঠচাপা বলেই সবাই পরিচিত। তো এই কাঠচাপা গাছ বাজার থেকে না কিনে আপনারা যে কোনো বন্ধুবান্ধব বা রাস্তার পাশে যদি হয়ে থাকে, তো সেখান থেকে একটি ডালকে কাটিং করে নিয়ে এলে তার থেকে কিন্তু খুব সহজে এবং অনায়াসে নর্মাল গার্ডেন সয়েলের মধ্যে দিয়ে আমরা কিন্তু নতুন গাছের একটি উৎপত্তি করতে পারি বা নতুন গাছের একটি জার্মিনেশান করতে পারি। তো এখানে আমি মোট দুই চার ছয় দুই চার ছয় সাত আট এইটিকে নিয়ে আটটি গাছের কাটিং, তো অনেক বড় বড় কাটিং নিয়েছিলাম, এতটা ছোট নিলেও হবে, কোনো অসুবিধা নেই। মিনিমাম ছয় ইঞ্চি যদি এতটা কাটিং নেন তাতেও কিন্তু জার্মিনেশানের রেট খুব ভালো হবে। তো আমি একটু বড় বড় নিয়েছিলাম। তো এইগুলো নর্মাল যে ভ্যারাইটি হয় সেই ভ্যারাইটি, এবং আপনারা যে কোনো ধরনের ভ্যারাইটিকে ভ্যারিগেটেড বাদে, ভ্যারিগেটেডটা একটু কস্টলি ভ্যারাইটি এবং ভ্যারিগেটেডটায় ফুলও অনেক লেটে আসে, এবং ভ্যারিগেটেড যে কাঠচাপার ভ্যারাইটি বা প্লুমেরিয়া যেটাকে আমরা বলে থাকি, তো সেই ভ্যারাইটিটা খুব সহজে যে জার্মিনেশান করে কাটিংয়ের থ্রু চারা করা যাবে এরকম নয়। তো আমাদের লোকাল ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটি বা থাইল্যান্ড ভ্যারাইটির প্রচুর ভ্যারাইটি আছে। কাঠচাপার এখন প্রচুর ভ্যারাইটি, মিনিমাম দেড়শো থেকে দুশো ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে, এবং তার মধ্যে কিছু রেয়ার ভ্যারাইটি আছে যেগুলো খুব অ্যাভেলেবেল নয়, একটু রেয়ার, এবং সেগুলো খুব কস্টলি। এমন এমন কস্টলি ভ্যারাইটি আছে যেগুলো আপনার ছোটো ছোটো কাটিংয়ের দামই চার পাঁচশো টাকা, শুধু কাটিং বলছি। যদি সেটার আবার চারা কিনতে যান সেটা হয়তো সাত আটশো টাকাও দাম হতে হয়। অনেক কাঠচাপা আছে যেগুলোর গন্ধ আছে এবং অনেক কাঠচাপা আছে যেগুলোর গন্ধ নেই, অথচ ফুলটা ভালো। তো ছোটো পাতা, বড় পাতা, বিভিন্ন কালারের কাঠচাপা পাওয়া যায়। তো বালিতে যদি আপনারা এর কাটিং বসান তো চল্লিশ থেকে পঞ্চাশ দিন অথবা ষাট দিনের মধ্যেই কিন্তু এই ধরনের স্প্রাউটিং দেখতে পারবেন, নতুন নতুন পাতা আসবে এবং কুচি ঠেলেছে যে দেখছেন এইখানে এইখানে যেরকম দুটো। তো প্রথম কথা বলতে গেলে ফেব্রুয়ারি মাসের কাটিংটাকে করতে হবে এবং কাটিংটা ম্যাক্সিমাম আপনার ছয় ইঞ্চি উপরে রাখতে হবে। ছয় ইঞ্চি মিনিমাম আপনি ছয় ইঞ্চি রাখতে পারেন, বা ছয় ইঞ্চির উপরে যদি এক ফুট দেড় ফুটও রাখতে পারেন কোনো অসুবিধা নেই। তো এইখানে দেখুন প্রথমে এই একটি পর্যায়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে মুখটা ঠেলবে এবং যেইগুলো ধরুন টপ কাটিং, এইগুলোকে বলা হয় টপ কাটিং, এই একটি টপ কাটিং, এই একটি টপ কাটিং এবং সেখানে একটি টপ কাটিং আছে। আর এইগুলো আছে স্টেম কাটিং। টপ কাটিংটার সবচেয়ে জার্মিনেশান রেট ভালো হয় এবং টপ কাটিংটা আপনার খুব তাড়াতাড়ি নতুন নতুন এই যে স্প্রাউটিং হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা খুব তাড়াতাড়ি হয়, মানে পঞ্চাশ দিনের মধ্যে হয়ে যাবে। এবং যেটা স্টেম কাটিং সেইটা দেখুন একটু ছোট আছে, সেইটা ষাট দিনের মতো লাগে। তো এই যে পর্যায়ে এসে গেছে, আপনি যদি ভেবে নেন যে এর প্রচুর রুট ডেভেলপমেন্ট হয়ে গেছে, তা কিন্তু নয়। একে কোনো নড়াচড়া এখন করা যাবে না, যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকবে। এবং কাটিংয়ের যে প্রসেস, কীভাবে বসাতে হবে, কি মাটি চাই, সব ডিটেলস আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আমার চ্যানেলে যদি দেখেন ইনডোর আউটডোর সব গাছেরই এরকমভাবে আমি ভিডিও করে থাকি। তো আপনারা দেখতে পাবেন যে এরকমভাবে অনেক ভিডিও ছাড়া আছে, তবুও আমি একবার বলে দিচ্ছি। তো এই ধরনের একটি কাটিং নিতে হবে এবং এর থেকে একটা স্যাপ বা আঠা বেরিয়ে আসে, তো সেই আঠাটাকে মুছে শেডি এরিয়ায় আপনাকে মিনিমাম দশ দিন রেখে দিতে হবে, বা সাত দিনও রাখতে পারেন, এক সপ্তাহের মধ্যে। তারপরে কোনো ধরনের আপনাদেরকে এতে রুট হরমোনের ইউজ করতে হবে না, জাস্ট একটু যে কোনো কন্ট্যাক্ট হোক বা সিস্টেমিক যে ফাঙ্গিসাইড আছে সেই ফাঙ্গিসাইড আপনাদের লাগাতে হবে। এবং লাগিয়ে এই ধরনের নর্মাল গার্ডেন সয়েল যার আছে নর্মাল গার্ডেন সয়েল, যার মিক্সড গার্ডেন সয়েল আছে মিক্সড গার্ডেন সয়েল, অথবা রিভার স্যান্ড যেটা আমাদের সাধারণ লাল কন্ট্রাকশানের বালি, সেইটাকে ধুয়ে তাতেও কিন্তু এইভাবে তিন ইঞ্চির মতো পুঁতে দিতে হবে। দেওয়ার পরে নিয়মিত একটু ড্রাই হলে জল দিতে হবে। এবং দেখুন এখানে এই যে স্টেম দুটি আছে, এইগুলো হচ্ছে পুরানো স্টেম, খুবই পুরানো স্টেম, দেখতেই পাচ্ছেন এই স্ট্রাকচারটা দেখে। তো এই স্টেম দুটো এখনও বেরোয়নি, তার মানে কিন্তু এই নয় যে এই দুটো বেরোবে না, এই দুটো এখনও কিন্তু ঠিক আছে। এবং আপনাদের আমি দেখাচ্ছি এই যে সবুজ এবং আঠা বেরোচ্ছে, তো এইগুলোকে নাড়াচাড়া করা যাবে না এবং এইগুলোকেও কোনো নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবেন যে এই গাছটি ডেভেলপ হয়ে মিডিয়াম ছয় ইঞ্চির মতো হাইট ধরে নিয়েছে, তখন আপনি এটাকে যদি ফোর ছোটো পটে দিয়ে থাকেন তো বর্ষার সময় এটাকে বড় পটে দিতে পারেন, বা আমি সবসময় ছয় ইঞ্চি গ্রো ব্যাগেই করে দিই ডাইরেক্ট। তো এ মোটামুটি এক থেকে দেড় বছর এই পটেই থাকবে এবং যখন ছয় ইঞ্চি গ্রোথ এর বেশি হয়ে যাবে তখন কিন্তু আমি একে খাবার দেবো। এই যে সয়েলটা তৈরি করা হবে এতে কিন্তু কোনো ধরনের খাবার দিয়ে তৈরি করা হবে না, জাস্ট নর্মাল গার্ডেন সয়েল।
তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, কেমন লেগেছেন কমেন্ট করে জানাবেন।